আজকে কালকে আমি বেরু বেরু করতে যাব।
তিতলি জামা কিনতে যাবে, মানে জামা কেনার জন্য বাবাকে দেখো কেমন ইমপ্রেস করছে।
কালকে আমি কালকে আমি বেরু বেরু করতে যাব, তো আমার কোনো জামা নেই পরার।
হ্যাঁ হ্যাঁ
তো আমি তো এখন বাবা তো খুব মানে কিনেই দেয় না জামা কাপড়।
হ্যাঁ, ওই
এই সব থাকবে ক্যামেরায়, সব থাকবে না। আমি আমার বাবার থেকে একটা আবদার করেছি কি না একটা আমাকে জামা কিনে দেবে।
হ্যাঁ,
আমি কি কিছু ভুল বলেছি?
হ্যাঁ, তোমার জামা একশো টাকায় জামা না, জামা আমি কিনে দেবো একশো টাকার মধ্যে যদি হয়,
আপনারা কমেন্টে জানান, আপনারা কমেন্টে জানান, আপনারা
একশো টাকায় জামা হয়,
যা হবে অন্তত একটা রুমাল হবে তো।
গামছাও হয় না।
আপনারা কমেন্টে জানান আমি কি কিছু অন্যায় বলেছি বা ভুল বলেছি। বাবার থেকে একটা জামাই চেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হবে, হবে না কেন?
বাবা, মানে আবদারের কি ঢং!
আমি একশো থেকে দুশো টাকার বাজেট।
হচ্ছে প্রত্যেকটা বেড়াতে গেলে প্রত্যেকটা যেখানেই যাবি নতুন জামা, মানে কি?
হ্যাঁ হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দির ওটা ব্যবহার করার জন্য ওটা তো পুজো দেবে না ঠাকুরকে, সেই জন্য।
হুম।
ও সকালবেলা তাহলে উপোস করবি বল? উপোস করে যাবি?
হ্যাঁ,
সেটা যাব না। উপোস করেছিলিস নি শিবরাত্রিতে? উপোস করেছিলিস? কেন করিস নি?
আমি কালকে পায়জামা পাঞ্জাবি পরে যাবো।
বাবা, তিতলির কি ঢং দেখো।
কালকে আমাদের বিয়ে বাড়ি ছিল, তো বিয়ে বাড়ি থেকে আসতে অনেক রাত্রি হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তারপরে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। তো আজকে সকালবেলায় অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, আর অফিসের তাড়া নেই তো, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো তারপরে আবার তিনজন একসঙ্গে একটু গল্প ইয়ার্কি এসব করতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে রান্না বসাতে। তো রান্নাবান্না করে খাওয়া দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একদম ছটায় শো ছিল সিনেমা, তো ছটার শো আগেই চারটের দিকে আমরা বেরিয়ে এসেছি।
এই তিতলিটা এসেছে বলেই তাই, নাহলে সেরকমভাবে হলে এসে আর সিনেমা দেখা হয় না। আর অনেক দিন পর এলাম পিভিআরে সিনেমা দেখতে, এখন তো আসাই হয় না একদম। আর রবিবার কিন্তু আজকে বেশ একটু ফাঁকা ফাঁকা। চলো সিনেমা দেখা শেষ। ছাবা ছাবা দেখতে গেছিলাম, তো আমার বলে একটুও ভালো লাগেনি, এত মারপিট এত মারপিট।
ওষুধ খেয়েছিস তো বললে।
যেহেতু হিস্ট্রিক্যাল ব্যাপার, শিবাজির ছেলে শম্ভুজিকে নিয়ে, তার জীবনী নিয়ে এই সিনেমাটা, তো আমার এত মারামারি রক্তারক্তি আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, সিনেমা দেখা হয়ে গেছে। এবারে একটু বেরিয়ে মাথাটা ধরেছিল, একটু চা খেলাম। এবারে আজকে আর কোথাও বাইরে খাওয়া দাওয়া হবে না, কেননা আমি বাড়িতে রান্নাই করে রান্না করে এসেছি, কেন কাল আবার আরেক জায়গায় যাব, তো সেই জন্য আজকে আর বাইরের খাবার খাবো না।
এটা ভালো বানিয়ে।
বাইরের খাবারটা খেলে না অনেক সময় অ্যাসিড হয়ে যায়, শরীরটা খারাপ করে। তাই আজকে এখন এই চা খেলাম আর হলে বসে টুকটাক কিছু খাওয়া হয়েছে। তো এখন সোজা বাড়ি যাব। তো বাড়িতে এসে সকালবেলায় যে রান্নাগুলো করে রেখে গেছি সেগুলোই আগে ফ্রিজ থেকে বের করে দিলাম, কেননা ঠান্ডা তো একটুখানি, তাই সাড়ে নটা বাজে, একটু নর্মালে না এলে গরম করতে পারবো না। তো সকালবেলায় পনির নবরত্ন করে রেখেছিলাম আর গাজরের হালুয়া করে রেখে গেছিলাম। তো এই হলো আজকে রাত্রের মেনু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটাকে অন রেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.